ইয়া রাসূলুল্লাহ, আপনি তায়েফের ময়দানে রক্তে রঞ্জিত থাকবেন, আপনি অজ্ঞান হয়ে পড়ে থাকবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটাবার আদেশ দেন না, আমি গোটা তায়েফ নগরটাকে ধ্বংস করে দেব। উতবা, সাইবা, আবু জাহেলের বংশকে আমি জিবরাইল নির্বংশ করে দেব। সেই কঠিন মুহূর্তে আমার আপনার নবীর নূরানি চেহারা মুবারক থেকে রক্ত ঝরতেছে। আমার আপনার নবী বলেন, ও জিবরাইল, ও জিবরাইল, এত অস্থির হইও না, এত চিন্তা করিও না। আরে আমি নবী তো ধ্বংস করার জন্য আসি নাই। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি যদি ধ্বংস করে দেই, আরে আমি তো রাহমাতাল লিল আলামিন, আমি কালেমার দাওয়াত দিব কাদের কাছে? বলি সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র উরুস শরীফ, নারায়ে গাউসিয়া, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। সবাই না মারহাবা, সবাই বলি না মারহাবা। ওই নবী রহমাতাল লিল আলামিন জীবনে একবার আয়েশার জন্য দোয়া করেছেন। আমার নবী রহমাতাল লিল আলামিন হাত তুলে বলতেছে, আল্লাহ আমার আয়েশার পূর্বের পরে সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। মা আয়েশা এত খুশি হয়েছেন, এত আনন্দিত হয়েছেন, উনি খুশির চুটে আত্মহারা হয়ে নবী রহমাতাল লিল আলামিনের কুল মুবারকের মধ্যে ডলে পড়লেন। আমার নবী বলেন, আয়েশা রে, তুমি কি খুব বেশি খুশি হয়েছো? মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে আর কি জিনিস পাইতে পারি? নবী রহমাতাল লিল আলামিন আমার জন্য দোয়া করেছেন, নবী রহমাতাল লিল আলামিন আমার জন্য দোয়া করেছেন। সেই দিন আমার রাসূল বলতেছেন, আয়েশা রে, যেই দোয়াটা তোমার জন্য জীবনে আমি একবার করেছি, তুমি আয়েশা এত খুশি হয়েছো। ও আয়েশা শুনে যাও, শুনে নাও, আমি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে সকালে বিকালে চব্বিশটা ঘন্টা আমার উম্মতের জন্য দোয়া করি, যেন আমার গুনাহগার উম্মতদেরকে, আমার গুনাহগার উম্মতদেরকে রব্বে করিম জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাত দিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ।
Dear Sunnah, সুন্নিয়তের সত্যবাণী মেহেদী হাসান।
যারাই আমরা এখানে উপস্থিত হয়েছি, জীবনে অসংখ্যবার অগণিতবার অনেক দিন যখন কেউ জিজ্ঞেস করেছে, ভাই আপনি কেমন আছেন, অসংখ্যবার বলেছি ভালো আছি। আজকের এই মাহফিল থেকে আমার মুরব্বী বাবাদের প্রতি অনুরোধ থাকবে, আজকের এই মাহফিল থেকে এই দরবারের ভক্তবিন্দুদের কাছে একটাই অনুরোধ থাকবে, জীবনে অসংখ্যবার ভালো আছি বলেছেন, অসংখ্যবার ভালো আছি বলেছেন, এতে আপনার কোনো ফায়দা হচ্ছে না, শুধু উত্তরকারীর উত্তর হচ্ছে, শুধু জবাবকারীর উত্তর পাচ্ছে। কিন্তু আপনি যদি মুসলমান হিসেবে আজকে থেকে বলতে শুরু করেন আলহামদুলিল্লাহ, যখন কেউ জিজ্ঞেস করবে চাচা কেমন আছেন, আলহামদুলিল্লাহ, ভাই আপনি কেমন আছেন, আলহামদুলিল্লাহ, রব্বে করিম বলবে ফেরেশতারে আমার বান্দা কি বলেছে, ও রব্বে করিম মাওলা, আপনার বান্দা আরেক মুসলমানের জবাবে আলহামদুলিল্লাহ বলতেছে। আল্লাহ বলবে বান্দারে আমার ফেরেশতা আমার বান্দাটা আমি রবের প্রশংসা করেছে, ওই বান্দাকে তুমি কবুল করে নাও। বলি সুবহানাল্লাহ। উত্তরকারীর উত্তর হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আমার রবও খুশি হয়ে যাবে, দুনিয়াও খুশি আখিরাতও উজালা, দুনিয়াও খুশি আখিরাতও উজালা। আর আমরা তো নবী রহমাতাল লিল আলামিনের উম্মত বলি সুবহানাল্লাহ।
যার জন্য গোটা কুল কায়নাত রব্বে কারীম সৃষ্টি করেছেন, যেই নবীর জন্য আল্লাহ তামাম পৃথিবীটা সৃষ্টি করেছেন। আমরা যখন হাসরের ময়দানে যাব, আল্লাহ পাকের কোন বান্দাটা গুনাহগার, কোন বান্দাটা বদগার, দুনিয়ার কেউ জানুক বা না জানুক, রব্বে করিমের জানার বাকি নাই, ঠিক কিনা? আমরা কে গোপনে গুনাহ করেছি দুনিয়ার সমস্ত মানুষ না জানলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানার বাকি নাই কোন বান্দাটা গুনাহ করেছে। হয়তো আপনার বাবা না জানতে পারে, আপনার মা না জানতে পারে, আপনার সন্তান না জানতে পারে। যদি আমরা একটু গভীর মনোযোগ দিয়ে আমাদের গুনার দিকে তাকাই, জান্নাতের আশা করা সম্ভবত কখনোই না। আমরা যদি একটু গভীর মনোযোগ দিয়ে তাকাই, আপনি আমার জীবনে এমনও গুনাহ আছে যেই গুনাহটা আমার বাবা জানলে হয়তো আগামীকালকে আমাকে সন্তান হিসেবে কবুল করবে না, সন্তান হিসেবে আমাকে মানবে না। আপনি আমার জীবনে এমনও গুনাহ থাকতে পারে যেই অন্যায়টা, যেই অপরাধটা সমাজের মধ্যে প্রকাশ হইলে ইজ্জতওয়ালার ইজ্জত থাকবে না, যেই গুনাহটা সমাজের মধ্যে প্রকাশ হইলে সম্মানওয়ালার সম্মান থাকবে না, স্ত্রী স্বামীর সামনে মুখ দেখাতে পারবে না, স্ত্রী স্বামীর সামনে মুখ দেখাতে পারবে না, স্বামী স্ত্রীর সামনে মুখ দেখাতে পারবে না। এবার রব্বে করিমকে বললাম, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে এত গুনাহ করার পরে, এত অন্যায় করার পরে, এত অপরাধ করার পরেও আপনি আল্লাহ আমাদের গুনাহটা গোপন রাখেছেন কেন? রব্বে করিম বলে, আমার একটা নাম হচ্ছে সত্তার, আমার একটা নাম হচ্ছে সত্তার। ও বান্দা শুনে নাও, শুনে নাও, তোমরা দুনিয়ার জমিনের মধ্যে বেইজ্জত হও এটা আমি আল্লাহ চাই না। সেজন্য হাজারো গুনাহ করার পরে, হাজারো অন্যায় করার পরে, হাজারো ভুল করার পরে আমি রব্বে করিমের সত্তার নাম দিয়ে তোমাদের গুনাহগুলো গোপন রেখেছি। বলে সুবহানাল্লাহ। আর আপনি আমি তো সেই কামলিওয়ালা নবীর উম্মত। আরে মুসা নবীর জামানায় অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি না হওয়ার কারণে জমিনের মধ্যে অনাবৃষ্টির কারণে জমিনের মধ্যে ফসল হচ্ছে না। মুসা নবীর উম্মতরা কোনো পথ না পাইয়া, কোনো রাস্তা না পাইয়া এবার জামানার পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালামের কাছে আসলো। আয়েশা বলতেছে, ও মুসা নবী, আপনি তো জামানার পয়গম্বর, আপনি তো আমাদের বর্তমান জামানার নবী। দীর্ঘদিন যাবত বৃষ্টি না হওয়ার কারণে আমরা ফসল ফলাইতে পারতেছি না, জমিনে চাষ করতে পারতেছি না। ও মুসা পয়গম্বর, একটু আল্লাহর দরবারে ফরিয়াদ করেন না, একটু আল্লাহর দরবারে আরজি করেন না যেন রব্বে করিম আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে। এবার মুসা নবীর উম্মতের কথা শুনে মুসা নবীর বড় মায়া লেগে গেল। মুসা নবী হাজারো হাজারো মুসল্লি নিয়ে, মানুষ নিয়ে এবার একটা ময়দানে চলে গেলেন। ওইখানে যাইয়া আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ইয়া রব্বে করিম মাওলা, তুমি তো গফফার, তুমি তো রহমান, তুমি তো সত্তার। ও রব্বে করিম মাওলা, তোমার বান্দা আমি নবীর উম্মতরা বৃষ্টি না হওয়ার কারণে জমিনের মধ্যে ফসল ফলাইতে পারতেছে না, আল্লাহ একটু রহমতের বৃষ্টি দাও না, একটু রহমতের বৃষ্টি দাও না। সেই মুহূর্তে রব্বে করিমের দরবার থেকে উত্তর এসেছে, মুসা নবীরে বৃষ্টি যে দেব, তোমার যেই বান্দাদের নিয়া, আমার যেই বান্দাদেরকে নিয়া তুমি মুসা পয়গাম্বর আমি রব্বে করিমের কাছে ফরিয়াদ করতেছো, ওই বান্দাদের মধ্যে এমন একটা বান্দা রয়েছে, আমি আল্লাহর বান্দার মধ্যে এমন একটা বান্দা রয়েছে যেই বান্দাটা গোটা চল্লিশটা বছর এত পরিমাণ গুনাহ করেছে, এত পরিমাণ অন্যায় করেছে, এত পরিমাণ গুনাহ করেছে, একটাবার নামাজের মধ্যে যায় না, জীবনে একটা রোজাও রাখে নাই। ও মুসা পয়গাম্বর, তুমি মুসা নবীর ওই উম্মতের কারণে, আমি আল্লাহর সেই বান্দার কারণে আমি এতদিন ধরে বৃষ্টি বন্ধ রেখেছি। এবার মুসা নবী বলতেছেন, আল্লাহ যদি বৃষ্টিটা আনতে হয় আমাকে কি করতে হবে? আল্লাহ বলেন, তোমার ওই উম্মতটা আমি আল্লাহর সেই বান্দাকে এখান থেকে তাকে তাড়িয়ে দিতে দাও, যদি সে এখান থেকে চলে যায় হয়তো বৃষ্টিটা হয়ে যাবে। এবার আল্লাহর বান্দা হাজার হাজার মানুষের মধ্যখানে ওই বান্দাটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া রব্বে করিমের দরবারে ফরিয়াদ করতেছে, আল্লাহ চল্লিশটা বছর গুনাহ করলাম, চল্লিশটা বছর অন্যায় করলাম, চল্লিশটা বছর অপরাধ করলাম, দুনিয়ার কেউ জানে না, আজকে হাজারো মানুষের সামনে হয়তো আমার চেহারাটা যদি প্রকাশ হয়, আগামী কালকে থেকে তো আমি ইজ্জত নিয়ে বাঁচতে পারবো না, আগামী কাল থেকে সম্মান নিয়ে বাঁচতে পারবো না। ও রব্বে করিম মাওলা, জীবনে অসংখ্যবার গুনাহ করেছি, অসংখ্যবার ভুল করেছি, আল্লাহ তুমি একটু মাফ করে দাও না। ওই বান্দা যখন কান্না করতে করতে আকাশের দিকে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করতে শুরু করলো, মুহূর্তের মধ্যে মুসা পয়গম্বরের জামানায় বৃষ্টি হতে শুরু হইল। এবার মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করে, ইয়া রব্বে করিম মাওলা, আপনি বলেছেন আমার বান্দাদের মধ্যে, উম্মতের মধ্যে, আপনার বান্দার মধ্যে গুনাহগারের কারণে, অন্যায়ের কারণে, অপরাধের কারণে যেই বান্দাটা গোটা জিন্দেগি গুনাহ করেছে, চল্লিশ বছর গুনাহ করেছে, জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, জীবনে কখনো আল্লাহ বলে ডাক দেয় নাই, ওই বান্দার কারণে, ওই আমার উম্মতের কারণে আপনি বৃষ্টিটা বন্ধ করেছেন। ইয়া রব্বে করিম মাওলা, মুহূর্তের মধ্যে আবার বৃষ্টি দিলা কেন? আমার রব্বে করিম বলে, আমার রহমান মাওলা বলে, আমার রহিম মাওলা বলে, ও মুসা নবী শুনে নাও, শুনে নাও, যেই বান্দার কারণে চল্লিশটা বছর যে না বান্দাটা ইবাদত না করার কারণে দীর্ঘদিন বৃষ্টিটা বন্ধ রেখেছি, ওই বান্দা যখন আল্লাহ বলে আমি আল্লাহর দিকে ফরিয়াদ করেছে, আমি আল্লাহর এত মায়া লেগেছে, এত মায়া লেগেছে, গোটা জিন্দেগির গুনাহ মাফ করে তাকে কবুল করেছি। সুবহানাল্লাহ। আর আমরা তো কামলিওয়ালা নবীর উম্মত, যেই নবীর কদম মোবারক থাকতো জমিনে, হাতটা বাড়াই দিলে হাত মোবারক চলে যেত আরশ আজিমে। আমরা তো সেই নবী রাহমাতাল লিল আলামিনের উম্মত, যার ইশারায় আকাশের চন্দ্রটা দুই টুকরা হয়ে যেত। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, জিকির করতে পারলেন না। আল্লাহ আল্লাহ আল্লাহ, আওয়াজটা ক্লিয়ার হয় না। আল্লাহ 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 আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفراته. الصبح بدا من طلعته والليل دجا من وفراته. তুমি রহিম, তুমি রহমান, তুমি যে জবর, আমি তোমার নাফর বান্দা বড়ই গুনাহগার। আল্লাহ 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 আল্লাহ। পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাঁকা, বন্ধুর নামের মিম দ্বারা বানাইছো মক্কা। পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাঁকা, বন্ধুর নামের মিম দ্বারা বানাইছো মক্কা। আল্লাহ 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 আল্লাহ।
শেষবারের মতো ঈমানি আওয়াজ দিয়ে একটু বলি না, আল্লাহ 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 আল্লাহ। আসুবহ বাদা মিন তালাআতিহি ওয়াল-লাইলু দাজা মিন ওয়াফরাতিহি হে নূরে সাহার চেহারে সে তেরে और शब की रौनक जुल्फों से। বলি না মারহাবা। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা মাওলানা কারি কাদিমুল হোসেন আল হুসাইনি সাহেব, বলি না মারহাবা। আমি বলবো এখনো যারা রাস্তাঘাটে দোকানপাটে, মাইকে কি লাগলো না রে? মাইকে সেট করে দাও। রাস্তাঘাটে দোকানপাটে হাটে বাজারে এখনো যারা রয়েছেন চলে আসেন না, এরকম বাগান তো প্রত্যেকদিন পাবেন না, ঠিক কিনা? হয়তো আগামীকালকে আপনি চাইলে ঘুমাতে পারবেন, কিন্তু আমার ভাই শিহাবুদ্দিন আলতাবি যে মাহফিলটা সাজিয়েছেন এই মাহফিলটা আপনি পাবেন? আপনি জানেন একটা মানুষ যখন দুনিয়ার জমিন থেকে চলে যায় তার গোটা ইবাদত বন্দিগি রব্বে করিম বন্ধ করে দেয়, কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে যদি একটা নেক সন্তান রেখে যেতে পারে, যদি দুনিয়ার জমিনের মধ্যে একটা ভালো সন্তান রেখে যেতে পারে, ওই সন্তানটা যেন মেহফিলের মধ্যে বসে, ওই সন্তানটা যখন নামাজের মধ্যে বসে বাবার জন্য দোয়া করবে, মায়ের জন্য দোয়া করবে, রব্বে করিম বলে একটা সন্তান যখন বাবার জন্য দোয়া করে, মায়ের জন্য দোয়া করে, ওইটা সদকায়ে জারিয়া হিসেবে ওই মা বাবার কবরে চলে যায়। বলে সুবহানাল্লাহ। তো আপনি মাহফিলে বসেন না, হুজুর একটু পরে আলোচনা করবেন, আপনি সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, মায়ের জন্য দোয়া করবেন, সর্বশেষে আখেরি মুনাজাত দিয়ে তাবারুক নিয়ে বাড়িতে যাবেন। আল্লাহ পাক যেন কবুল করেন, সে বলুন আমিন। তো আপনি আমি এমন একজন নবী রাহমাতাল লিল আলামিনের উম্মত হয়ে দুনিয়ার জমিনে আগমন করেছি, যিনি হচ্ছেন সমস্ত নবীদের নবী, যিনি হচ্ছেন ইমামুল মুরসালিন, যিনি হচ্ছেন খাতামুন নবীন, যিনি হচ্ছেন সমস্ত উম্মতের কান্ডারি। আমার আপনার নবী যখন কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, আপনি আমার নবী যখন কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, আপনি আমার নবীর পিছনে উতবা, সাইবা, আবু জাহেলের গোষ্ঠীরা, ওই সময়ের মক্কার কাফের মুশরিকরা আমার আপনার নবীর পিছনে ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিতে শুরু করলো।
বলল, মুহাম্মদ তো পাগল হয়ে গেছে, মুহাম্মদ তো মাজনুন হয়ে গেছে, মুহাম্মদ তো পাগল হয়ে গেছে। ছোট মাসুম বাচ্চা তো নবী কি জিনিস চিনে না, ছোট মাসুম বাচ্চা তো রাহমাতাল লিল আলামিন নবীকে চিনে না। আমার আপনার নবীর পিছনে তারা লাগতে শুরু করলো, নবীর উপর উঠে নারী বুড়ি চাপতে শুরু করলো, নবীর উপর উঠে নারী বুড়ি চড়তে শুরু করলো। নবী রাহমাতাল লিল আলামিনকে পাথরে আঘাত করতে করতে, পাথরে আঘাত করতে করতে আমার নবীর নূরানি চেহারা মুবারক রক্তে রঞ্জিত হয়ে গেল। নবী রাহমাতাল লিল আলামিনের লোহার মুকুটটা ভেঙে গিয়ে নবী রাহমাতাল লিল আলামিন তায়েফের ময়দানে অজ্ঞান হয়ে পড়ে থাকলেন। জিবরাইল বলতেছে, ইয়া রাব্বে কারীম মাওলা, ও আসমানের মালিক ও মালিক মাওলা, আপনি একটু আদেশ দেন না। আমার আল্লাহ বলেন, জিবরাইলে কি হয়েছে? ইয়া রাব্বে কারীম মাওলা, গোটা উহুদ পাহাড়টাকে ধ্বংস করে দেব, গোটা তায়েফ পাহাড়টাকে ধ্বংস করে দেব, উতবা সাইবার বংশকে আমি জিবরাইল নির্বংশ করে দিব। আমার আপনার রব্বে করিম বলতেছেন, কেন রে জিবরাইল? জিবরাইল বলতেছে, ইয়া রব্বে করিম মাওলা, যেই নবীর জন্য আপনি আসমান বানাইলেন, যেই নবীর জন্য আপনি জমিন বানাইলেন, যেই নবীর জন্য আরশ কুরসি লৌহ কলম বানাইলেন, ওই নবী রাহমাতাল লিল আলামিন তায়েফের ময়দানে রক্ত ঝরতেছে। ইয়া রব্বে করিম মাওলা, আমি জিবরাইলের সহ্য হচ্ছে না, আমি জিবরাইলের সহ্য হচ্ছে না। আমার রব্বে করিম মাওলা বলে, ও জিবরাইল যাও না, একটু নবী রাহমাতাল লিল আলামিন কি বলে একটু শুনো না। এবার জিবরাইল বলতেছে আমার আপনার নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্যই তো আল্লাহ আরশ বানিয়েছেন, আপনার জন্যই তো কুরসি বানিয়েছেন, আপনার জন্যই তো আল্লাহ পাক গোটা কুল কায়নাত সৃষ্টি করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তায়েফের ময়দানে রক্তে রঞ্জিত থাকবেন, আপনি অজ্ঞান হয়ে পড়ে থাকবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটাবার আদেশ দেন না, আমি গোটা তায়েফ নগরটাকে ধ্বংস করে দেব, উতবা সাইবা আবু জাহেলের বংশকে আমি জিবরাইল নির্বংশ করে দেব। সেই কঠিন মুহূর্তে আমার আপনার নবীর নূরানি চেহারা মুবারক থেকে রক্ত ঝরতেছে। আমার আপনার নবী বলেন, ও জিবরাইল, ও জিবরাইল, এত অস্থির হইও না, এত চিন্তা করিও না, আরে আমি নবী তো ধ্বংস করার জন্য আসি নাই। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি যদি ধ্বংস করে দেই, আরে আমি তো রাহমাতাল লিল আলামিন, আমি কালেমার দাওয়াত দিব কাদের কাছে? বলি সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র উরুস শরীফ, নারায়ে গাউসিয়া, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। সবাই না মারহাবা, সবাই বলি না মারহাবা। ওই নবী রহমাতাল লিল আলামিন জীবনে একবার আয়েশার জন্য দোয়া করেছেন। আমার নবী রহমাতাল লিল আলামিন হাত তুলে বলতেছেন, আল্লাহ আমার আয়েশার পূর্বের পরে সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। মা আয়েশা এত খুশি হয়েছেন, এত আনন্দিত হয়েছেন, উনি খুশির চোটে আত্মহারা হয়ে নবী রহমাতাল লিল আলামিনের কুল মুবারকের মধ্যে ডলে পড়লেন। আমার নবী বলেন, আয়েশা রে, তুমি কি খুব বেশি খুশি হয়েছো? মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে আর কি জিনিস পাইতে পারি? নবী রহমাতাল লিল আলামিন আমার জন্য দোয়া করেছেন, নবী রহমাতাল লিল আলামিন আমার জন্য দোয়া করেছেন। সেই দিন আমার রাসূল বলতেছেন, আয়েশা রে, যেই দোয়াটা তোমার জন্য জীবনে আমি একবার করেছি, তুমি আয়েশা এত খুশি হয়েছো। ও আয়েশা শুনে যাও, শুনে নাও, আমি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে সকালে বিকালে চব্বিশটা ঘন্টা আমার উম্মতের জন্য দোয়া করি, যেন আমার গুনাহগার উম্মতদেরকে আমার গুনাহগার উম্মতদেরকে রব্বে করিম জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাত দিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, অল্প কিছুক্ষণের মধ্যে মনে হয় আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব। ও নবী গো, আমার অবস্থা তেমন ভালো না। আমার নবী বলতেছেন, খাদিজা রে, তুমি কি বলতে চাও? মা খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি তিনটা প্রশ্ন রেখে যেতে চাই, আপনার কাছে আমি তিনটা দাবি রেখে যেতে চাই। আমার নবী বলেন, খাদিজা তুমি আমার কাছে কি চাও? খাদিজাতুল কুবরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজীবন আমার আপনার আমার জীবন জৈবন সমস্ত কিছু আপনি নবী রাহমাতাল লিল আলামিনের কদমে কুরবান করেছি। ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনো কিছু আপনার কাছে চাই নাই, বাদশাহী ছেড়ে দিয়ে আপনি রাসূলের কাছে চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি মা খাদিজাতুল কুবরা তিনটা চাহিদা। এক নম্বর চাহিদা, ইয়া রাসূলুল্লাহ, যখন দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার সময় মুহূর্ত চলে আসবে, যেই মুহূর্তে দুনিয়ার কেউ আপন হবে না, যেই মুহূর্তে দুনিয়ার কেউ পাশে থাকবে না, যেই মুহূর্তে আজরাইলের বিকট চেহারা দেখে শরীরের রোগগুলা টাস টাস করতে চিরে থাকবে, ইয়া রাসূলুল্লাহ একটু কথা দেন না, সেই দিন আপনি আমাকে কালেমার তালকিন দিবেন। বলে সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা বলতেছেন তারপর, ইয়া রাসূলুল্লাহ, আমার দুই নম্বর দাবি গো নবী, ও নবী, ও নবী, আমি তো দুনিয়ার জমিন থেকে চলে যাব। দুনিয়ার সমস্ত মানুষ যখন বিদায় নেয়, মক্কার বাজার থেকে সাদা মার্কিন দেওয়া হয়, মদিনাতুল মুনাওয়ারার বাজার থেকে সাদা মার্কিন দেওয়া হয়। ইয়া রাসূলুল্লাহ, আমার যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমাকে সাদা মার্কিন দিবেন না। ও নবী রাহমাতাল লিল আলামিন, আপনার চিরা পায়জামাটা, আপনার চিরা জুব্বা আমি খাদিজাতুল কুবরার দেহের মধ্যে বেতন করে দিবেন। আমার নবী বলেন, খাদিজা রে, তুমি চাইলে তো মক্কার বাজারে সবচাইতে দামি পোশাকটা তোমাকে দিতে পারি, মক্কার বাজারে সবচাইতে দামি কাফনটা তোমার জন্য দিতে পারি। সেই দিন মা খাদিজা বলতেছে, ইয়া কখনো শাস্তি হতে পারে না। বলি সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা এবার আমার নবীর কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আমি খাদিজাতুল কুবরার তিন নম্বর প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমি যখন কবরের মধ্যে চলে যাব, ইয়া রাসূলুল্লাহ, যখন আমাকে কবরের মধ্যে শোয়ানো হবে, কবর এমন একটা জায়গা যেখানে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, দুনিয়ার কোনো আপনজন থাকবে না, দুনিয়ার কোনো মানুষ থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজার বড় ভয় হয়, আমি খাদিজার বড় কষ্ট হয়, ওই কবরের মধ্যে আমি কেমন করে থাকবো? ইয়া রাসূলুল্লাহ, আমাকে কবরে রাখার আগে আপনি নবী রাহমাতাল লিল আলামিন আমার কবরের মধ্যে একটা গড়াগড়ি দিবেন না। ইয়া রাসূলুল্লাহ, একটু কথা দেন, আমার কবরের মধ্যে আপনি একটু গড়াগড়ি করবেন। আমার নবী রাহমাতাল লিল আলামিন বলে, খাদিজা রে, এটা কেমন পাগলামি। খাদিজাতুল কুবরা সেই দিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস দুনিয়ার সমস্ত মানুষ যদি এক কবরে চলে যায় ওই কবরে শাস্তি হতে পারে, কিন্তু যেই কবরের মধ্যে নবী রাহমাতাল লিল আলামিনের দেহ মোবারক লাগবে, কিয়ামত পর্যন্ত ওই কবরে কখনো শাস্তি হবে না। বলে সুবহানাল্লাহ।
সেজন্য তারা হয়েছে খাদিজাতুল কুবরা। আমরা রসুলকে চিনতে পারি নাই। আরে আমার আপনার জন্য নবী রহমাতাল লিল আলামিন হাসরের ময়দানে যখন নবী রহমাতাল লিল আলামিনকে উঠানো হবে, আমার নবীর চোখ থেকে নুরানি পানি ঝরতে শুরু করবে, নবী কান্না করতে শুরু করবে। জিবরাইল বলবে, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদতেছেন কেন? আমার আপনার নবী বলবেন সেই দিন জিবরাইল রে, আজকে আমি নবী রহমাতাল লিল আলামিনকে উঠানো হচ্ছে, আমার একটা উম্মতকে আমি দেখতে পাচ্ছি না, যাদের জন্য আমি আজীবন কান্না করেছি, তেষট্টি বছর জিন্দেগি যেই উম্মতের জন্য কান্না করলাম, মনে হয় আমার উম্মতরা জাহান্নামে চলে গেছে রে জিবরাইল। যদি আমার উম্মতরা জাহান্নামে না থাকতো আমি রাসূলের রিসিপশনে তো আসতো। সেদিন জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ আজকের হাসরের ময়দানে সর্বপ্রথম আপনি নবী রাহমাতাল লিল আলামিনকে উঠানো হয়েছে, আপনার উম্মত আসবে কোথায় থেকে? এখনো তো কাউকে উঠানো হয় না। বলে সুবহানাল্লাহ। সেই নবী রাহমাতাল লিল আলামিন আমার আপনার জন্য সাফায়াত করবে, আমার আপনার জন্য আজীবনটা বিলীন করে দিয়েছেন। আল্লাহ পাক যেন নবী রাহমাতাল লিল আলামিনের ভয় নিয়ে, ভালোবাসা নিয়ে, আল্লাহ পাকের ভয় নিয়ে এই দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার মতো তৌফিক দান করে সকল আমিন। পরিশেষে আরেকটা কথা বলতে হয়, এই দরবারের মধ্যে আজকে মাহফিলের আয়োজন করা হয়েছে, ঠিক কিনা? এরকম হাজারো হাজারো দরবার আছে যেখানে গান বাজনার আয়োজন করা হয়, কিন্তু আমার বড় ভাই শিহাবুদ্দিন সাহেব উনি ওই দিকে যান না। যদিও আজকে চাইতেন উনি একটু গানের আয়োজন করতেন, বড় বড় মহিলা শিল্পী পুরুষ শিল্পী আনতেন, উনি চেয়ারের মধ্যে বসে থাকতেন, প্রয়োজনে কিছু টাকাও আয় হইতো। কিন্তু আজকের এই মাহফিলটা পকেটের টাকা দিয়ে উনি আয়োজন করেছেন, ঠিক কিনা? সেজন্য আমরা প্রত্যেকে ওনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা বন্ডদের বিরুদ্ধে আছি ইনশাআল্লাহ। আর যেইখানের মধ্যে কোরআন ও হাদিসের আলোচনা হবে আমরা সেই জায়গার মধ্যে নিজের জীবন দান করবো, ঠিক কিনা? আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করে শুনুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।